আল্লাহ তাআলা বলেন, তবে কি তোমরা আল্লাহর বিধানের কিছু অংশ বিশ্বাস করবে আর কিছু অংশে অস্বীকার করবে? সূরা আল বাকারা আয়াত পঁচাশি। এই আয়াত শুধু বনি ইসরাইলের জন্য নয়, আজকে মুসলমানদের জন্য এক অগ্নি সতর্কবার্তা। কারণ আমরা ঠিক তাদের মতোই কোরআনের কিছু অংশ মানি আর কিছু অংশ পাশ কাটিয়ে যাই নিজের সুবিধার জন্য। আজ সমাজে দেখা যায় কেউ শরীয়ত মানে কিন্তু আধ্যাত্মিকতা মানে না, আবার কেউ আধ্যাত্মিকতার কথা বলে কিন্তু শরীয়তের বিধানকে অস্বীকার করে। কেউ ইসলামের কিতাবকে নিজের ব্যবসা বাড়ানোর জন্য ঢাল বানায়, কেউ আবার ধর্মের নামে মানুষের সরল বিশ্বাস বিক্রি করে। এজন্য এক ভয়ঙ্কর আংশিক ইসলাম, যেখানে মানুষ আল্লাহর নির্দেশকে নয় নিজের স্বার্থকে মান্য করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ পূর্ণ মুমিন হবে না যতক্ষণ না তার আকাঙ্ক্ষা আমার আনা শরীয়তের অনুগামী হবে। হাদিস মিশকাতুল মাসাবি, হাদিস নম্বর একশো সাতষট্টি। অর্থাৎ ইসলাম মানে পুরো জীবন আল্লাহর বিধানের আওতায় আনা, শুধু নামাজ, রোজা, দাড়ি, টুপি নয়, বরং ব্যবসা, রাজনীতি, সমাজ, পরিবার সবকিছুতে ইসলামের নির্দেশ মানা। কোরআনে আল্লাহ তাআলা সতর্ক করেছেন, যারা আল্লাহর নির্দেশের কিছু অংশ মানে আর কিছু অংশ অস্বীকার করে তাদের প্রতিদান হলো পার্থিব জীবনে লাঞ্ছনা আর আখিরাতে কঠিনতম শাস্তি। সূরা আল বাকারা আয়াত পঁচাশি। এই লাঞ্ছনা আমরা আজ সমাজে প্রতিনিয়ত দেখছি। মুসলমান হয়েও আমরা বিভক্ত, মাযহাব, দল, সংগঠন, মতবাদ ছিন্ন ভিন্ন। কেউ শরীয়তে হলে শরীয়ত, কেউ শরীয়ত বলে রাজনীতি অস্বীকার করে, আবার কেউ রাজনীতি করে শরীয়ত বলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত তেহাত্তরটি দলে বিভক্ত হবে, এর মধ্যে এক দল ছাড়া সবাই জাহান্নামে যাবে। তিরমিজি হাদিস দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর। যখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই এক দল কারা? তিনি বললেন, যারা আমার এবং আমার সাহাবীদের পথে চলবে, অর্থাৎ যারা কুরআন ও সুন্নাহকে পূর্ণভাবে গ্রহণ করবে, তাদের ঈমানই হবে মুক্তির চাবিকাঠি। আজ আমাদের অনেকেই ধর্মকে ব্যবহার করে স্বার্থের জন্য। ধর্মের নামে হয় ব্যবসা, হয় প্রচারণা, হয় বিভাজন। একটি সত্যিকারের ধর্মনিষ্ঠ হৃদয়ের বদলে তৈরি হয় বাজার ভিত্তিক ইসলাম, যেখানে ধর্ম নয় বরং ধর্মের পোশাক বিক্রি হয়। ব্রিটিশ আমল থেকে উপমহাদেশে এই ধর্ম ব্যবসা চলেছে। কেউ ক্ষমতা রক্ষার জন্য ধর্মকে ব্যবহার করছে, কেউ আবার মঞ্চে উঠে আল্লাহর নামে নিজের ইমেজ করেছে। কিন্তু ইসলাম ব্যবসার পণ্য নয়। ইসলাম হলো জীবন ব্যবস্থা, যেখানে আল্লাহর হুকুম ছাড়া কোনো সিদ্ধান্তই বৈধ নয়। আল্লাহ বলেন, তোমার প্রতিপালকের শপথ, তারা মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা তোমাকে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাদের বিবাদের বিচারক বানায় এবং তোমার রায়ের প্রতি অন্তরে কোনো দ্বিধা অনুভব না করে। সূরা আন-নিসা আয়াত পঁয়ষট্টি। তাহলে ভাবুন, আমরা কোরআনের কোন অংশ মানি আর কোন অংশ বাদ দিই? আমরা কি আল্লাহর দ্বীনকে সম্পূর্ণরূপে গ্রহণ করেছি, নাকি শুধু নিজের সুবিধাজনক দিকগুলোই রেখেছি?
আল্লাহ বলেন, হে মুমিনগণ, ইসলামকে পূর্ণরূপে গ্রহণ করো এবং শয়তানের পথে চলো না। সূরা আল বাকারা আয়াত দুইশো আট। এটাই পূর্ণ ইসলামের আহ্বান, একটি ভারসাম্যপূর্ণ ন্যায়ের শুদ্ধ জীবন ব্যবস্থা। চলুন আমরা নিজেদের সংশোধন করি, আংশিক ইসলাম নয়, পূর্ণ ইসলাম গ্রহণ করি, যেখানে শরীয়ত, মারেফত, নৈতিকতা, মানবতা সবাই মিলেমিশে এক হয়ে যাবে। ধর্মকে নিজের স্বার্থে নয়, বরং নিজের আত্মাকে শুদ্ধ করার জন্য ব্যবহার করি। কারণ যারা আল্লাহর কিতাবের অংশ বিশেষ বিশ্বাস করে আর অংশ বিশেষ অস্বীকার করে, তাদের জন্য আল্লাহর সতর্কবাণী আজও অক্ষুণ্ণ রয়েছে। আপনারা যদি দেখেন সুধী দর্শক, যে যারা মারেফত মানে শরীয়ত মানে না, যারা শরীয়ত মানে মারেফত মানে, তো সেই সব যারা আসলে জেনে শুনে সত্য মানে সুবিধা মতো কিছু অংশ বিশ্বাস করে, কিছু অংশ মনে করে যে দরকার নেই, তাদের জীবন আসলেই জিল্লতি। তো যে যুগে ইসলাম ব্যবসার উপকরণে পরিণত হয়েছে, সেই যুগে সত্যিকার ইসলাম ফিরে আসুক, আল্লাহর কাছে আমাদের সেটাই কামনা। আমরা যেন পূর্ণভাবে আল্লাহর কোরআন এবং হাদিস অনুযায়ী চলতে পারি, জীবনকে সুন্দর করতে পারি, এবং আমাদেরকে চলে যেতে হবে আল্লাহর কাছে। সেখানে গিয়ে তো আমরা যেন ভণ্ড প্রমাণিত না হই, আমরা যেন পরিপূর্ণভাবে ইসলামে সমর্পণ করি, আল্লাহর হাতে সমর্পিত হই এবং তার সিদ্ধান্ত কি জীবনের সব ক্ষেত্রে মেনে নিতে রাজি থাকি। ধন্যবাদ সবাইকে, দেখা হতে পারে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।